আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানব পাঁচ প্রকার নামাজির পরিচয় ও প্রতিদান সম্পর্কে। মুসলমানের পরিচয় মেলে নামাজের মাধ্যমে। যার নামাজ ঠিক তার পুরো জীবন ঠিক। নামাজ ছেড়ে দেওয়া কুফরের সঙ্গে তুলনা করা হয়েছে, আর নামাজে অবহেলাকে বলা হয়েছে মুনাফিকের আলামত। সুতরাং নামাজ আদায়ে খুব সতর্ক থাকা চাই। মানুষের নামাজের স্তর ও প্রকার সম্পর্কে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। এসব হাদিস একত্র করে বিখ্যাত মুহাদ্দিস আল্লামা ইবনুল কাইয়ুম জাওজিয়া রহমাতুল্লাহ আলাই নামাজিদের পাঁচটি স্তর উল্লেখ করেছেন। প্রথম স্তর, প্রথম শ্রেণীর নামাজি হচ্ছে মুহাকাব, অর্থাৎ অনিয়মিত নামাজ আদায়কারী। সুযোগ হলে নামাজ পড়েন কিংবা নামাজ ছেড়ে দেন। কখনো জুমার নামাজে বা বিভিন্ন ওয়াক্তিয়া নামাজে তাদের উপস্থিতি দেখা মেলে। আবার নামাজের সময় বাইরে ঘোরাফেরা করতেও দেখা যায়। এদের অন্তরে নামাজের গুরুত্ব নেই। এরা নামাজ আদায়ের কারণে পরকালে কিছু শাস্তি থেকে অব্যাহতি পেলেও জাহান্নামে প্রবেশ করতে হবে। অবশ্য ঈমান এনে থাকলে নির্ধারিত শাস্তি শেষ করে একসময় তারা জান্নাতে প্রবেশ করতে পারেন। দ্বিতীয় স্তর, এ প্রকার মুসল্লি হল মুহাসাব, অর্থাৎ নিয়মিত নামাজ পড়েন ঠিকই, কিন্তু নামাজে কোনো মনোযোগ থাকে না, মনোযোগ আনার চেষ্টাও করে না, শুধু নামাজ শুরু করে আর শেষ করে। নামাজের মাঝখানে কি পড়েছে আর কি করেছে তার কিছুই সে জানে না। দৈনিক পাঁচবার শুধু নামাজের সময় অঙ্গ সঞ্চালন করেন, বাহ্যিক রোকন ও হক আদায় করেন বটে, নফসকে আয়ত্তে এনে তার ওয়াসওয়াসা দূর করতে অবহেলা করেন। বলা যায় এই শ্রেণীর নামাজির শরীর নামাজ পড়ে, অন্তর নামাজ পড়ে না। এরা নামাজের প্রতি উদাসীনতার জন্য জবাবদিহির শিকার হবেন। দুঃখজনকভাবে সমাজে এই শ্রেণীর মুসল্লি সবচেয়ে বেশি। তৃতীয় স্তর, এরা হচ্ছেন মুফাফফার আনহু, অর্থাৎ এ প্রকারের মুসল্লিরা সব সুন্নত ও রোকন ঠিকঠাক আদায় করে, অন্তরের ওয়াসওয়াসা ও নফসের কুমন্ত্রণা দূর করতেও চেষ্টা করে। এ শ্রেণীর মুসল্লিরা সব রোকন ও শর্ত আদায়ের পাশাপাশি মনোযোগ ধরে রাখার প্রাণান্ত চেষ্টা করে থাকে, কিন্তু শতভাগ মনোযোগ ধরে রাখতে সক্ষম হতে পারে না। কখনো মনোযোগ আসে, কখনো গাফেল হয়ে যায়। এরা হলো সেই শ্রেণীর মুসল্লি যাদেরকে আল্লাহ তাআলা নামাজের ওসিলায় তাদের গুনাহ মাফ করে দেন। এই শ্রেণীর নামাজি নামাজের মাধ্যমে দায়মুক্ত হবেন।
চতুর্থ স্তর, এই শ্রেণী হচ্ছে মুসাব, অর্থাৎ যারা নামাজের সব হক, রোকন ও সুন্নাত আদায় করেন, অন্তরকেও তার সুরক্ষা ও হক আদায় লিপ্ত রাখেন, যেন সামান্য সওয়াবও নষ্ট না হয়। যথাযথভাবে নামাজ আদায়ে চেষ্টার সেরাটা ব্যয় করেন। এসব মুসল্লি নামাজের পুরো সময়টাতে খুশু খুজু ও রবের ইবাদতে মগ্ন থাকেন। তার নামাজ আদায় করা আল্লাহ দেখছেন, এটি বারবার মনে জাগ্রত করেন। এই শ্রেণী নামাজের বিনিময়ে যথোপযুক্ত সওয়াব পাবেন। পঞ্চম স্তর, এটা হচ্ছে নামাজিদের সর্বোচ্চ স্তর। এদেরকে বলা হয় মোকাররব, অর্থাৎ বিশেষ নৈকট্যপ্রাপ্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা। এই প্রকারের মুসল্লিরা অন্তরের সুখ, তৃপ্তি ও আনন্দ নামাজের মাধ্যমে পূর্ণ করেন। নামাজের মাধ্যমেই আল্লাহর কাছ থেকে পার্থিব ও অপার্থিব সব চাহিদা পূরণ করেন। যারা নামাজকে নিজের চোখের শীতলতা বানিয়েছেন। আর বলাই বাহুল্য, দুনিয়ায় যার চোখ নামাজের দ্বারা শীতল হবে, আখিরাতে তার চোখ রবের নৈকট্য পেয়ে শীতল হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বোচ্চ স্তরের নামাজি হওয়ার তৌফিক দান করুন। আমিন।